আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি আপনাদের জন্য ডাল, পুঁইশাক এবং ডিম দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি আর পুঁইশাক নিয়ে নিয়েছি আর পুঁইশাকটা কেটেও নিয়েছি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব, তার জন্য আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটা দিয়ে দেব। তারপরে ডালের মধ্যে এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা খুলছি। দেখুন এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে আবার ঢাকনা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা খুলছি। দেখুন এদিকে ডাল আর পুঁই শাকটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডাল আর পুঁই শাকটা ভালো করে ঘেঁটে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি ডাল আর পুঁই শাকে ডিম দেব, সেই জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম দুটো নুন দিয়ে ভেজে নেব। ডিমটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে দুটো ডিম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে তিন থেকে চার চামচ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর ওই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। তারপরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে। এখন পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে ডাল পুঁই শাকটা দিয়ে দেব। তারপরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ডালটা একটু শুকিয়ে আসে। ডালটা একটু শুকিয়ে এসেছে, এবার ওর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। আমি ডিমটা ছোট ছোট করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব।
তারপরে আরও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি ডিম দিয়ে ডাল পুঁই শাক। খুব সহজেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন আর খেতেও অনেক ভালো হয়। তো আপনারা যদি একবার ট্রাই করেন আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কেমন লাগলো এই রেসিপিটি? যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।